আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। আজকের এই ভিডিওতে পাকিস্তানের 10টি অজানা তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে 10টি রহস্যময় ঘটনার কথা আপনি এর আগে শুনেননি। তো চলুন শুরু করি। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা অনেক ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিক দিক থেকে সমৃদ্ধ। পাকিস্তান বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল গ্রিন সিটি। পাকিস্তান একটি গ্রিন সিটি হিসাবে পরিচিত এবং তাদের বেশ কিছু শহর ইসলামাবাদ দ্রুত গ্রিনিং প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। ইসলামাবাদকে পৃথিবীর সবচেয়ে গ্রিন এবং পরিষ্কার শহরগুলির মধ্যে একটি বলা হয়। এছাড়াও কোহ-ই নূর রত্ন পাকিস্তানে। পাকিস্তান বিখ্যাত কোহ-ই নূর রত্নটি পাকিস্তানে হস্তান্তরিত হয়েছিল। এটি একটি বিশ্বের অন্যতম বৃহত্তম হিরুকা পাথর, যা ভারত থেকে ব্রিটিশদের সময় পাকিস্তানে চলে আসে। পাকিস্তানে চতুর্মুখী আবহাওয়া বিরাজমান, গ্রীষ্ম, বর্ষা, শীত এবং বসন্ত। এটি দেশটির ভৌগোলিক বৈচিত্র্যকে আরও গুরুত্ব দেয়। পাকিস্তানে বেশি পরিমাণে জলবিদ্যুৎ উৎপাদন হয়। পাকিস্তান তার শক্তির বেশিরভাগই জলবিদ্যুৎ থেকে উৎপন্ন করে। দেশটির বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প দি টাইবেলা ড্যাম বিশ্বের বৃহত্তম খাল বিশেষ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির একটি। পাকিস্তানে পুরনো সভ্যতার অস্তিত্ব এখনও রয়েছে। পাকিস্তানে সিন্ধু উপত্যকায় একটি প্রাচীন সভ্যতা ছিল, যা পৃথিবীর প্রথম নগর সভ্যতার মধ্যে একটি। এটি হারাপ্পা সভ্যতা নামে পরিচিত এবং এটি 3000 খ্রিস্টপূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল। অলিম্পিক গোল্ড মেডালিস্ট পাকিস্তানকে ক্রিকেটের পাশাপাশি হকি খেলায়ও অনেক বড় সাফল্য অর্জন করেছে। পাকিস্তান হকি দলের 3টি অলিম্পিক গোল্ড মেডেল আছে, যা বিশ্বের অন্যতম সফল হকি দল হিসেবে পরিচিত। বিশ্বের সবচেয়ে বড় মসজিদ পাকিস্তানে। পাকিস্তানে অবস্থিত পাকিস্তান মহান মসজিদ বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ, যা একসাথে 1 লক্ষ জনেরও বেশি মুসল্লি ধারণ করতে সক্ষম। অমৃতসরের কাছাকাছি শহর পাঞ্জাবের বংশ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ভগবান শ্রী গুরু নানক এবং শিখ ধর্মের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিশ্ববিদ্যালয়গুলির প্রথম মহিলা অধ্যক্ষ। পাকিস্তান বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে প্রথম নারী অধ্যক্ষকে নিয়োগ করেছিল। এটি সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকে পাকিস্তানে নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পাকিস্তানে দুটি প্রধান নদী রয়েছে, যার নাম সিন্ধু এবং চেনাব। এদের মধ্যে সিন্ধু নদী পাকিস্তানের রক্তপ্রবাহ হিসেবে পরিচিত, যা দেশটির কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, পাকিস্তানের এই 10টি অজানা তথ্য আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।